এরে ভাত শামীম, এক কাজ কর, তুই অভিষেক শর্মার পা ধোয়া পানি খা, অভিষেক শর্মার পা ধোয়া পানি খা, তাইলে যদি তোর কিছুটা উন্নতি হয়। ভাত শামীম বলেন, এ তরকারি নুরুল বলেন, বার্গার হৃদয় বলেন, তারা তিনজন অভিষেক শর্মার পা ধোয়া পানি বোতল এনে রাখবি, সকাল বিকাল অ্যান্টিবায়োটিক কোর্সের মতো তোরা খাবি, তাইলে যদি অভিষেক শর্মার কিছুটা তোদের ভিতরে আসে। এছাড়া আমি কোনো লাইন দেখি না, আফসোস। চুইংগাম জাকির কিন্তু আজকে খেলে নাই, চুইংগাম কুমার, চুইংগাম জাকির আজকে খেলে নাই, খেলা নষ্ট করে দিয়ে গেছে ভাত শামীম, বার্গার হৃদয়, তারপর হইছে আপনার কি বলে এর নাম, তরকারি কি নামের, আরে তরকারি নুরুল, এই যে তরকারি নুরুল, ভাত শামীম, তারপরে বার্গার হৃদয়, এরা যে খেলাটা খেলছে আসলে কিছু বলার নাই। কিছুক্ষণ আগে একটা পরিসংখ্যান বিস্তারিত সুন্দরভাবে কথা বলছি আমি, এখন আবার অনেকে কমেন্ট করছে ভাই মজা পাই না ভিডিওটাতে, একটু মজা লাগাইয়া একটু রস লাগাইয়া কন, রসমলাইয়ের বলে শুধু বিচি দিছি রস দেয় নাই, এই জন্য বলে মজা পাই নাই। এনিওয়ে এই ভিডিওতে মোটামুটি রস পাইতেছেন তো, পাইবেন। এনিওয়ে সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আমাদের চুইংগাম জাকির কিন্তু একাদশে ছিল না আজকে, চুইংগাম জাকির একাদশে ছিল না। এই যে বার্গার হৃদয়, তারপরে হয়েছে আপনার এই যে ভাত শামীম আর তরকারি নুরুল, এই যে এই তিনজনে কিন্তু খেলাটা নষ্ট করে দিয়ে গেছে। বিশেষ করে একদম সত্যি কথা বলতে এদের কারোর সংসারে মন নাই, এদের কারোর সংসারে মন নাই। আফসোস আফসোস আফসোস। ওদেরকে দেশের বাড়ি পাঠাই দিতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। একেবারে মন নাই সংসারে। দেখেন সে একজন আধুনিক ক্রিকেটার, ইন্টারন্যাশনাল মানের ক্রিকেটার, যার কারণে তার নাম বার্গার হৃদয়। বার্গার তো আধুনিক খাবার, তাই না? ফাস্টফুড আর আধুনিক খাবার, আন্তর্জাতিক মানের খাবার। সে তো আন্তর্জাতিক মানের প্লেয়ার তাওহিদ হৃদয়, এই যে বার্গার হৃদয় নাম। এখন তার উচিত ছিল যখন দেখলো সে সাইফ হাসান আউট হয়ে গেল, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস অনেকদিন পরে দলে ফিরলো ইনজুরি কাটিয়ে, ভালো একটা ক্যাচে আউট হয়ে গেছে। শুধু তার ক্যাচটা না, ওয়েস্ট ইন্ডিজ আজকে 3-4টা ক্যাচ নিছে, অসাধারণ অসাধারণ। কথাই আছে না, আসলে ক্যাচ ম্যাচ জিতায়।
ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে আজকে। বাংলাদেশের একেবারে ভালো ভালো এই যে ইয়ার তামিমের আউটটা, যে ক্যাচটা ধরলো অসাধারণ, তারপরে লিটন কুমার দাসের ক্যাচটা ধরলো অসাধারণ, সাইফ হাসানেরটাও অসাধারণ ছিল, তারপরে হৃদয়েরটাও অসাধারণ ক্যাচ ছিল, নাসুম আহমেদেরটা তো একেবারে ছয় হয়ে যেতে লাগছিল, ওই জায়গা থেকে ধরছে, অসাধারণ অসাধারণ ক্যাচ ম্যাচ জিতায়। ক্যাচ মিস মানে ম্যাচ মিস, কিন্তু এখানে ক্যাচ ধরে ফেলছে ওরা, ভালো ভালো ক্যাচ ধরছে, এখানে জিতে গেছে। তো যেটা বলতেছিলাম, যখন আমাদের আধুনিক বয় এই যে বার্গার হৃদয় যখন দেখলো আমাদের ক্যাপ্টেন আউট হয়ে গেছে, তামিম আউট হয়ে গেছে, সাইফ হাসান আউট হয়ে গেছে, সে 20-25 বল খেলে ফেলছে। ভাই টি-20-তে 20-25 বল খেলার পরে আর কয় বল লাগে সেট হওয়ার জন্য? এটা তো টেস্ট ম্যাচ না, আপনি 2-3 দিন দিয়ে রাখেন, আপনি যেমনি খুশি এমনি খেললেন, মানে কিছু বলার নাই। তারপরে আসি যদি আপনার ভাত শামীমের কথা, বার্গার বাদ দেন, এখন ভাতের কথা আসি। যখন দেখলো যে বার্গার তোমার সাথে আছে, এই যে তুমি ভাত, হ্যাঁ তুমি ভাত, তোমাকে দলে কেন নেওয়া হয়েছে? তোমাকে কেন দলে নেওয়া হয়েছে? তুমি একজন ভাত, তুমি অবস্থাটা তো দেখবা, আমাদের উইকেট চলে গেছে, টপ অর্ডারের আমাদের মোটামুটি ভালো ভালো সেরা সেরা ব্যাটসম্যান আউট হয়ে গেছে, তো তুমি সেই জায়গায় এসা এই যে বলের রুম বানাইয়া পুরো একটা কি বলে এটা ড্রয়িং রুম বানাই নিছে সে, রুম বার করতে যাইয়া পিছনে যাইয়া স্টাম্পের বল, বেটা লেন্থের বল, লাইন এবং লেন্থ এত সুন্দর, শুধু বেলটা নিয়ে গেছে, মাথাটা নিয়ে গেছে, মাথাটা কাটিয়ে দিয়ে গেছে। খারাপ দৃষ্টিতে নেবেন না কথাটা, মাথা কাটা গেছে মানে বেলের মাথা আর কি, স্টাম্পের মাথায়। তো ভাতের যে মাথায় লাগছে বল, স্টাম্পের মাথায় লাগছে, তো ভাত এই জায়গায় আসলে রুম বানাইয়া এভাবে খেলা দরকার ছিল না। ওই যে কারণ একটাই, সংসারে মন নাই, <laughs> এই জায়গাতে ধরা খেয়ে গেছে। এখন আসেন, ভাত যখন গেল, তারপরে বার্গারও গেল, তারপরে আসতেছে তরকারি নুরুল। এই যে তরকারি নুরুল, এই যে তার মাঠে নামার পরে ডিম পাড়া মুরগি দেখছেন, যারা গ্রামে বসবাস করেন তারা তো মনে হয় ওই যে ডিম পাড়ার সময় মুরগি কেমন জানি একটা অস্থিরতা অস্থিরতা, কি করবে না কি করবে, কোথায় যায় এসে ডিমটা পারবে, একবার ওই যে কারো ঘরে ঢুকে, একবার যে মুরগির খোয়ারে ঢুকে, একবার আপনার চিপা চাপায়, হ্যাঁ ঢুকে, একটা অস্থিরতা ভাব তার ভিতরে থাকায় মানে থাকে মুরগির, ডিম পাড়া মুরগির। তো এই তরকারি নুরুলের ক্ষেত্রে আমি যখনই তাকে দেখি মাঠে নামছে, কেমন জানি একটা অস্থিরতা ভাব, অস্থিরতা ভাব, হয়তো তার শরীর কষা, নয়তো তার ডায়রিয়া, মানে দৌড়ে বাথরুমে যাইতে হবে, না হয় তার ডিম পাড়ার সময় হয়েছে।
এইটা হইতে পারে, ডিম পাড়ার সময় না হইলে সে একবার এমন করে রিভার্স সুইপ করে, প্যাটেল সুইপ করে, মানে কি যে একটা অবস্থা করে সে নামার পর থেকে অস্থিরতা অস্থিরতা। ওই যে ডিম পাড়ার সময় হলে মুরগি যেমন করে, কোথায় পারবে রে ডিম, কোথায় পারবে, জায়গা খুঁজে পাইতেছে না। এই তরকারি নুরুল হইছে এই একটা অবস্থা। তুই আইসত দলে, তোর লগে বার্গার নাই, তোর ভাত নাই, তুই একটা তরকারি, তুই তো ম্যাচটাকে টাইনা নিয়ে যাবি। তুই তরকারি নুরুল ম্যাচটাকে টাইনা নিয়ে যাবি, সেই জায়গায় না হইয়া কি করলি তুই, মানে এদিক সেদিক এদিক সেদিক করতে করতে বোল্ড আউট হয়ে গেলি। সে ভালো উইকেট কিপার, কিন্তু মাঝে মাঝে আবার ভালো খেলে, কিন্তু মাঝে মাঝে ভালো খেললে হবে না, তার খেলার ধরনটা ভাল লাগে না। ওই যে চুইংগাম জেকি, চুইংগাম জেকি দেখে নামার পরে কেমন জানি করে, কোন দিকে চলে যায়, স্টাম্প ফালায় কোন দিকে জানি চলে যায়, মানে সংসারে মন নাই। একটা মানুষের সংসারে যখন মন না থাকে, সংসার টংসার রাখে চলে যায় না। এই চুইংগাম জাকির কি করে, বল করলে মানে বলটা আসতেছে কই জানি চলে যায়, হাঁটতে হাঁটতে কই জানি চলে যায়, অফ স্টাম্পের বাইরে চলে যায়, লেগ স্টাম্পে মারানো লাগে, ওই যে টানতাছে ওইদিকে পরকিয়া, সে তো পরকিয়া লিপ্ত, লেগ সাইডের পরকিয়া আর কি, এটা ভাল লাগে। সে চুইংগাম জাকির পরকিয়ায় লিপ্ত, এটা আবার মেয়ে সংক্রান্ত না, পরকিয়া মানে লেগ সাইডের পরকিয়া, লেগ সাইডের প্রেমে সে একেবারে হাবুডুবু হাবুডুবু খাইতেছে। তো বল যেদিকে যায় সে লেগ সাইডে খেলতেই হবে তার। তো এই হয়েছে অবস্থা। তো আজকে তো আর চুইংগাম জাকির নাই, তো তরকারি নুরুলের দরকার ছিল লাস্ট পর্যন্ত খেলাটাকে নিয়ে যাওয়া। এই তারাই খেলাটা, পুরো খেলাটা নষ্ট করে দিছে এই বার্গার হৃদয়, তারপরে আপনার ভাত শামীম আর তরকারি নুরুল, এই তিনজনে মিল্লা তোরা ভাত চাল ডাল মিল্লা মানে খেলাটা শেষ করে দিছ। বাংলাদেশের টপ 6 ব্যাটসম্যান মিলে মনে হয় 60 রান করছে না 59 রান করছে টপ অর্ডারের। আর লোয়ার অর্ডারের যারা বলার, ওই যে সাকিব, তারপরে আপনার নাসুম, তারপরে এই যে কি নাম, আরে রিশাদ না কি নাম, আরে নামও ভুলে যায়, তাসকিন, মোস্তাফিজ, এরা মিল্লা, ওরা মিল্লা রান করছে হচ্ছে আপনার 59 রান, 59 না 79 রান, 79 রান। তো অবস্থাটা বোঝেন আপনি, 59 বলে 79 রান করছে তারা, আর আমাদের টপ অর্ডার করছে 59 রান, 60 রান, 59 বলে। তো আমার কাছে খেলাটা এখন মনে হইতেছে যেমন খুশি তেমন সাজো। হ্যাঁ ধরছি ধরছি ধরছি, <laughs> ঘটনা অন্য জায়গায়, <laughs> ঘটনা অন্য জায়গায়। বাংলাদেশ দল আজকে যেমন খুশি তেমন সাজো একটা অনুষ্ঠান হয় না, মানে স্কুলে কলেজে আমরা যেমন খুশি তেমন সাজতাম না ছোটবেলায়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে যে যেটা খুশি। তো বাংলাদেশের ব্যাটসম্যানরা আজকে আপনার লোয়ার অর্ডার সেজালাইছে, আর লোয়ার অর্ডার ব্যাটসম্যান ইয়ারা ব্যাটসম্যানরা কিংবা যারা পিওর বোলার তারা আজকে ব্যাটসম্যান সাজছে, এই জন্য রান করছে আপনার বোলাররা আর ব্যাটসম্যানরা লাড্ডু মারছে। এনিওয়ে ভাই, আর রস কষা দিতে পারতাম না, টেনশনে আছি। এনিওয়ে বাংলাদেশ সত্যিকার অর্থে খারাপ খেলে নেই, একটা এভারেজ পারফর্ম করছে। অনেকে গালাগালি করতেছে, আমি দেখছি, গালাগালি কইরা আমাদের লাভ নাই তো, আমাদের তো এগুলোই আছে, আমাদের তো এই প্লেয়ারই আছে। এখন আমরা যদি ভারতের সাথে অস্ট্রেলিয়ার সাথে তুলনা করি আমাদের প্লেয়ারের, এটা হবে? আমাদের তো সেই স্কিল না, আমরা তো সেই লেভেলের প্লেয়ার না। এখন বলতে পারি অভিষেক শর্মার পা ধোয়া পানি যেন খায় বাচ্চা মিমি, এছাড়া আর কোনো উপায় নেই।